কি ওটা?
কেন?
হ্যাঁ, একবারে সেই পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ বাবা বলো।
ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা তাদের লাগে গাড়ি দেওয়া 100 টাকা।
হুম, হ্যাঁ, ঠিক আছে। এবং গাড়ি ধুলে এই ছোট ভাইয়ের কাছে ধুবেন, কারণ অনেস্ট ভাবে উনি ধুয়ে দেয়। এই যে দেখছেন কে ঘুষা মাঞ্জা করছে, একবারে সে পরিষ্কার হয়েছে, সুন্দর নাকি?
হ্যাঁ।
এই যে এই সাইডগুলোতে সম্পূর্ণ কাদা ছিল, যে কাদাগুলো একবারে পরিষ্কার করে দিয়েছে। এগুলো চকচকে হয়েছে না?
হুম। জায়গায় দেখান।
এই তো মোবাইল চার্জের জায়গা, কিন্তু জায়গার ম্যাচিংটা এখন আপাতত নাই, হারাই গেছে। চাকাটা এই যে কিসের সমস্যা এটা? থাম থাম, এই যে এখানে বাজছে না, এই যে বাজছে না,
হ্যাঁ, দাদা একটু ইয়ে আছে, সমস্যা আছে একটু।
কি কি সমস্যা,
টাকাটা মনে করেন টাকা আছে, কোনো নিচে আছে একটু।
কারণটা কি?
কারণ ডিস্ক দেখা লাগবে, এখন ডিস্ক কিরকম আছে না ঘুষে মুষে দিতে হবে।
চাকাটা এই যে কিসের সমস্যা এটা? থাম থাম, এই যে এখানে বাজছে না, এই যে বাজছে না,
হ্যাঁ, দাদা একটু ইয়ে আছে, সমস্যা আছে একটু।
কি কি সমস্যা,
টাকাটা মনে করেন টাকা আছে, কোনো নিচে আছে একটু।
কারণটা কি?
কারণ ডিস্ক দেখা লাগবে, এখন ডিস্ক কিরকম আছে না ঘুষে মুষে দিতে হবে।
আবার এটা কি দেওয়া হচ্ছে? এটা
মোটর ডিজেল আছে, কেরাসিন
ডিজেল আর কি কেরাসিন ডিজেল। এটা দিলে কি হয়?
এগুলো দিলে ভালো করে গাড়ি চকচক চকচক করে।
চকচক করবে
হুম।
গাড়ি, চকচক করবে। হ্যাঁ, কি হবে এটা? কি কি উপকার?
আর তাও তো হ্যাঁ,
কি কি
তারপর একটু উপকার আছে, গাড়ি জং ধরবে না।
জং ধরবে না, তাই না?
না, জং ধরার চান্সই পাবেন না।
তাহলে প্রতিটা গাড়িতে দিয়ে দরকার।
হ্যাঁ, লাইট না।
আসলে এটা দিলে আপনার ডিজেল এবং কেরোসিন দিলে গাড়িটাতে কোনো জং ধরে না, কারণ আমাদের তো ধুলাবালি প্রায় গাড়িতে ভরে, কাদা ভরে। কিন্তু এতে করে কি হবে, আপনার এই ডিজেল এবং কেরোসিন দিলে গাড়িটা যেমন চকচক করে, সেই রকম আপনার গাড়ির কোনো জং ধরে না, এতে করে ক্ষতি হয় না।
যেহেতু উনি বলে ফেলেছে প্রথম যে আসবে, প্রথম একবারে প্রথমবার যে আসবে সে 100 টাকা, এটা তো রাজি?
প্রথম আসবে।
হ্যাঁ, তাহলে তো বুঝতে পারছেন যারা প্রথম আসবে তারা একবারের জন্য 100 টাকাতে গাড়ি সম্পূর্ণ ধোয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং এই যে দেখছেন চকচকে, এবং এই ছেলেটাকে দেখেন, ছেলেটা খুবই শান্ত শিষ্ট এবং চকচকে ছেলে, এবং ভুষা মাঞ্জাও ভালো করে।
ছেলেরাও চকচকে।
তুমি কিছু বলবা?
না না না,
তুমি আর কিছু বলবা না? মানে গাড়ি আসলে এরকম সবারই সার্ভিস দিবা ইনশাল্লাহ?
হ্যাঁ, আর গাড়ি সার্ভিসিং করানো হয় তাহলে দেন আচ্ছা দেখাই সার্ভিসিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো সার্ভিস করা হবে, সমস্যা না। ওকে।